বিজেপিতে কামব্যাক, আর তারপরে সল্টলেকে রাজ্য বিজেপির দফতরে আলাদা ঘর পেলেন দিলীপ ঘোষ। ছয়ই জানুয়ারি রানাঘাট থেকে শুরু শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের কর্মসূচি। রানাঘাট, ব্যারাকপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মেদিনীপুর, দুর্গাপুরে প্রাথমিকভাবে আট দিনের কর্মসূচি রয়েছে শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষের। ফেব্রুয়ারি মাস থেকে পিকনিক চা চক্রে চলবে প্রচার, বিজেপি সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। কলকাতায় থাকলে নিয়মিত সল্টলেকে রাজ্য বিজেপি দপ্তরে বসবেন দিলীপ ঘোষ। দলের দূরত্ব কমার পর শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীর সঙ্গে কাজ নিয়ে আলোচনা করছেন দিলীপ ঘোষ। কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনায় কর্মসূচিতে বাড়তি গুরুত্ব দিতে পারেন দিলীপ ঘোষ, সূত্রের খবর। আপনারা দেখেছেন অমিত শাহর সঙ্গে বৈঠকের পর একেবারে স্বমেজাজে দিলীপ ঘোষকে। হুমায়ুন কবিরের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ, যে আগে তিনি নিজের ঘরটা ভালো করে সামলান, আজ পর্যন্ত নিজের এলাকা থেকে বাইরেই বেরোননি, উনি আগেও অনেক বড় বড় কথা বলেও কিছু করতে পারেননি। আর কি বললেন দেখুন।
আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি। ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে, কি চান, উনি তো সকালে এরকম বলেন, বিকালে এরকম বলেন, তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই। তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না। যদি নতুন পার্টি করে লড়তে চান, ঠিক করুন, পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য। তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে। বাকি উনি আমার মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো। অলরেডি উনি মাসখানেক হয়নি, তার মধ্যে অনেক কিছু কথা বলেছেন, সেটা করেননি। দশ লক্ষ যদি জোগাড় করতে পারেন, নিঃসন্দেহে একটা বড় শক্তি হিসেবে উঠে আসবে ওনার পার্টি।
নিজের প্রাসঙ্গিকতা নিজেই হারাচ্ছেন, দিলীপ ঘোষকে পাল্টা কটাক্ষ হুমায়ুন কবিরের।
দিলীপবাবু নিজেরই প্রাসঙ্গিকতা হারিয়েছে বিজেপির কাছে, কারণ ওয়েটিংয়ে আছেন তিনি। তিনি নিজের কথাটা মানুষকে আগে পরিষ্কার করুন যে অমিত শাহজি এসেছিলেন, তিনাকে আলাদা করে রেখেছিলেন, আগামী দিনে তাকে তার পুরনো জায়গা ফেরত দেবে বা তাকে একজন গুরুত্বপূর্ণ নেতা হিসাবে বাংলার মানুষের কাছে তুলে ধরবে, সেটা বিজেপির নেতৃত্ব জানে। ওনাকে আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নাই। আমি নওশাদ না, আমি বাংলার রাজনীতিতে দিলীপ বাবুর থেকে অনেক আগে থেকে রাজনীতিতে আছি। দিলীপ ঘোষকে মানুষ চিনেছে দু হাজার পনেরো সালে, তার আগে মানুষ ঝাড়গ্রামের মানুষ চিনত দিলীপ ঘোষকে, বা কিছু আর এস এসের যেখানে ক্যাম্প অফিস চলতো সেই সব জায়গায় দিলীপ ঘোষের।